আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক খুশি। আমার এই ছোট্ট সংসারে আমার আব্বাকে নিয়ে আজ প্রথম ইফতার। আমার আব্বা গ্রাম থেকে এসেছেন অনেক বছর পরে, তাও আবার এরকম একটা দিনে আব্বাকে নিয়ে ইফতার করাটা অনেক বেশি ভাগ্যের ব্যাপার। সেই সাথে বড় ভাই ছিল। আজকে সবাইকে নিয়ে ইফতার করব ভাবতেই অনেক বেশি ভালো লাগছে। সকাল থেকে কাজ করছি আমার এই ছোট্ট সংসারে, ছোট্ট পরিসরে সবাইকে নিয়ে ইফতার আয়োজন। তেমন কিছু করতে পারি নাই, কারণ আব্বা কিন্তু একদম হুট করে চলে এসেছিলেন দুপুরবেলা, আমাকে বলেও আসে নাই। আমি জানতামই না যে আজকে আব্বা আসতেছে। আমি দুপুরবেলা দরজা খুলে বড় ভাই আর আব্বাকে দেখে তো একদম অবাক। তো ঘরে যা ছিল আজকে তাই দিয়ে ইফতারটা করব। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jiboner diary YouTube channel থেকে আমি মুক্তা নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। এখানে একটা পুডিং বানিয়ে রাখলাম বিকেলে ইফতারের জন্য। একটু আগে ভাগে বানালে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে ভালো হবে, তাই আজকে দুপুরের কোনো রান্নাবাড়া শেয়ার করব না। খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। একটু ব্যস্ততায় আছি, কারণ সংসারে কাজকর্ম আর আব্বা এসেছে। আব্বা যেহেতু অসুস্থ, তাই তেমনভাবে ভিডিও করতে পারছি না। গতকাল কিন্তু কোনো রকম ভিডিও দিতে পারি নাই, গতকাল ভিডিও দেওয়ার কথা ছিল। তো আজ ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। পুডিং কিন্তু এখানে হয়ে গিয়েছে, মোস্তাকিমকে দিলাম, এখন ফ্রিজে রেখে দিব, ইফতার টাইমে বের করব। ইফতারের সব কিছু রেডি করে রাখছি। আসর নামাজ পড়ে রান্নাঘরে আসলে খুব বেশি সহজ হয়ে যাবে ইফতারটা তৈরি করতে। আগে থেকেই সব কিছু রেডি করা থাকলে ইফতারটা বানাতেও কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। এখানে মুসুর ডালটা আমি কিন্তু আজ বেটে নিয়েছি, ব্লেন্ডার করি নাই। বেটে এখন সব কিছু দিয়ে মেখে রেখে দিব। তারপরে আলুর চপ বানিয়ে রেখে দিব। আলুর চপ, বেগুনি, পেঁয়াজু। বেশি কিছু করব না, আমার আব্বা ভাজা পোড়া একদমই খেতে চায় না। আসলে এই টাইমে আব্বার আসার কারণ হচ্ছে আব্বার শরীরটা একদমই ভালো না, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তাই বড় ভাই নিয়ে এসেছে ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার দেখিয়ে তারপর চলে যাবে। আমরা দু একদিন পরে গ্রামে যাব। সোহানার যেহেতু পরীক্ষা চলছে, আরও একটা পরীক্ষা বাকি আছে, পরীক্ষা শেষ হলে তারপরে আমরা যাব।
এখনও ঈদের কেনাকাটা করা হয়নি, ঈদের কেনাকাটা করব। আসলে এখনও অনেক বেশি কাজ রয়ে গিয়েছে। তো আব্বার সাথে মুস্তাকিমও চলে যাবে, আমরা মা মেয়ে পরে যাব। আসরের নামাজটা শেষ করে চলে এসেছিলাম কিন্তু রান্নাঘরে। এরই মধ্যে বেগুনি ভাজা হয়ে গিয়েছে, এখন আলুর চপটা ভেজে নিচ্ছি। হঠাৎ করে আমার ভিডিও করার ট্রাইপডটা ভেঙে গিয়েছে, এজন্য হাতে ভিডিও করতে হচ্ছে, তাই প্রথমের ভিডিওটা শ্যুট করা হয় নাই। আলু চপটা ভেজে নিচ্ছি, আর বেগুনিটা কিন্তু আগেই ভেজে ফেলেছি। আর বেগুনিটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং ফুলকো হয়েছে। ওইদিকে ভাজছি আর এদিকে ফলগুলো কেটে নিব। আসলে ইফতারের আগ মুহূর্তটা অনেক বেশি ব্যস্ততায় কাটে। ব্যস্ততা বলতে এত বেশি তাড়াহুড়ো হয়ে যায়, এক হাতে কাজ করা অনেক বেশি কষ্ট। বড় ভাই একটা তরমুজ এনেছে, তরমুজটা তেমন একটা লাল হয় নাই। তো মুস্তাকিমের বাবা তো এই টাইমে থাকে না বাসায়, একদম রাতে আসেন, সকালে যান। বড় ভাইয়া নিচে যেয়ে একটা তরমুজ বাঙ্গি এনেছিল। এদিকে কিন্তু ইফতারটাও প্রায় হয়ে এসেছে। লাইনের চুলায় আমি বুটটা রান্না করে নিচ্ছি, আর সিলিন্ডারে আমি ইফতারগুলো ভেজে নিচ্ছি। তো ভিউয়ার, ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ইফতারগুলো রেডি করতে করতে আজানের সময় কিন্তু একদম চলে এসেছিল, খুব বেশি তাড়াহুড়ো করছিলাম। একা হাতে এগুলো সামলানো সত্যি অনেক বেশি কষ্ট। তো ভিউয়ার্স, আজ এখান থেকেই বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আজকে বাঙ্গির শরবতটাও তৈরি করেছিলাম এবং ট্যাঙের শরবত, সেই সাথে বড় ভাইয়া মাঠা এনেছিল।